ফ্রাইড রাইসের জন্য প্রথমে দুটি ডিম ঝুড়া করে নিচ্ছি। এখানে আমি মুরগির ডিম নিয়েছি। দিয়ে দিচ্ছি সামান্য লবণ, তো সামান্য কিছু ব্ল্যাক পেপার, মানে কালো গোলমরিচের ফাঁকি। এখন আমি এই ডিমের ঝুড়িটা নামিয়ে রাখছি। আজ আমি করে দেখাবো ফ্রাইড রাইস। চুলাটা জ্বালিয়ে প্যানটা কিছু গরম হয়ে আসলে দিয়ে দিলাম সয়াবিন তেল। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ, কিউব করে রাখা পেঁয়াজ। আমি কাটারি ভোগ চালের ভাত রান্না করে রেখেছি, ফ্রাইড রাইস করব বলে। রাতে শুধু আমরা বাসায় দুজনে আছি, তাই ভাবলাম সহজ কিছু করে নিই। এখন দিয়ে দিচ্ছি কিছু গ্রেট করে রাখা গাজর, কিছু পেঁপে। সব কিছু তো সবসময় বাসায় থাকে না, যা থাকে সেটা দিয়ে করে নেওয়া যাবে। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ, হাফ চা চামচ গোলমরিচের ফাঁকি, কালো গোলমরিচের, এক চামচ কর্ন পাউডার, চিংড়ি মাছের পাউডার, এক চামচ চিকেন পাউডার, এক চা চামচ টেস্টিং সল্ট, অপশনাল। আপনারা এখানে লেবুর রস আর সামান্য চিনিও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সয়া সস। এখন দিয়ে দিব সামান্য ধনিয়ার পাতা। হয়ে আসলে এখন দিয়ে দিচ্ছি উপর দিয়ে আরও কিছু কাঁচামরিচ কুচিয়ে ও রেঁধে রাখা কাটারি ভোগ চালের ভাত। ভালো করে নেড়ে চেড়ে ভাতগুলো সব কিছু দিয়ে মিশে গেলে এখন উপর দিয়ে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিমের ঝুড়ি। আমার রান্না প্রায় শেষ। ফ্রাইড রাইস তৈরি করে নিলাম। এখন উপর দিয়ে দিয়ে দিব দুজনের জন্য কিছু ডিপ চিকেন ফ্রাই। কেমন লাগলো আপনাদের কমেন্টে প্লিজ জানাবেন। সাথে থাকার জন্য ধন্যবাদ। খুব সহজেই তৈরি হয়ে গেল আমার চিকেন ফ্রাইড রাইস।